আমরা এখন ফরিদপুরের মধ্যে রয়েছি। ফরিদপুরে ঢুকেছি তো সেই ব্রিজটা পার হওয়ার পর এটা ফরিদপুরের মধুখালী উপজেলার মধ্যে পড়ছে। আর এই বাজারটা হচ্ছে বাগাট বাজার। বাগাটটা কিন্তু দক্ষিণাঞ্চলে বেশ বিখ্যাত হচ্ছে তার স্পেশাল দইয়ের জন্য। বাগাটের দই মিষ্টি ভীষণ ভীষণ হচ্ছে যে এখানকার জনপ্রিয়। এই যে Baghat beauty sweet, Baghat Krishna Dadhi centre, দধি খড়, বাঘাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডার, এরকমের। মানে বাঘাটটা হচ্ছে আপনার মিষ্টি এবং দইয়ের জন্য বেশ সমাদৃত। এখন আমরা চলে এসেছি হচ্ছে মধুখালী বাজার। অর্থাৎ মধুখালী হচ্ছে ফরিদপুরের একটা উপজেলা। আর এই মধুখালী কয়েকটা ব্যাপারের জন্য বিখ্যাত। সেটা হচ্ছে মধুখালীতে একটা সুগার মিল রয়েছে। মধুখালীতে এই অঞ্চলের এখন পদ্মা সেতু হওয়ার পরে একটা সবচেয়ে বড় রেলওয়ে জংশন। মোটামুটি যারা ঢাকা কেন্দ্রিক যাওয়া আসা করেন ফরিদপুরের দিকে, মধুখালী বাস স্টপটা হচ্ছে একটা চাচা চাচা চাচার একদম চাচার বাড়ি চলে আসছি মনে হয় আমরা। তো যাই হোক, যেটা বলছিলাম যে এখানে বাস ট্রেনের যোগাযোগের জন্য উভয় দিক থেকেই হচ্ছে মধুখালীটা বেশ সেরা জনপ্রিয়। বড় বড় গাড়িগুলো সব এখানে স্টপেজ নেয়। আর যে রেল লাইনটা আমরা পার হচ্ছি এটা হচ্ছে সরাসরি ভাঙা হয়ে, মানে ফরিদপুর ভাঙ্গা হয়ে এরপর হচ্ছে গোপালগঞ্জ গেছে একটা লাইন, আরেকটা লাইন গেছে হচ্ছে ঢাকাতে।